Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই সকলকে। তো দেখো, সকাল সকাল বাঙালির প্রিয় একটা জায়গা, যেটা হলো মাছের আড়ত। তো মাছ ছাড়া তো বাঙালিদের চলেই না, সবাই মোটামুটি জানা জানো।
খাই নাই।
তো আমি চলে এসেছি আজকে ভাইকে নিয়ে সকাল সকাল বাজারে। তো ভাবলাম যে বাপের বাড়িতে গিয়ে কি দুই তিন দিন থাকবো, বাচ্চাদের সামার ভ্যাকেশন আছে। বাট পরিস্থিতি এরকম, মানে বাড়ি গেলাম, তারপরে মার সাথে সারা রাত গল্প করতে করতে কেটে গেল, রাতে ঘুম ধরেনি।
কোথায় রাখবি রে ওই?
তারপরে তো ঝড় বৃষ্টির ভয়ে আরও ঘুম ধরেনি আমার, রাতে ঘুম ভালো হয়নি।
কত কত করে ভাই?
আর সকালবেলা উঠেই বোনের জন্য শরীর খারাপ বোনের, তো ডাক্তার খোঁজাখুঁজি করলাম।
সবগুলো দুইশো।
ভাইকে বললাম চল দুই এক জায়গায় গিয়ে খোঁজ করে দেখি ডাক্তার পাওয়া যায় কি না।
হুম, ঘন্টা।
তারপরে ভাইকে নিয়ে ডাক্তার খুঁজে চলে এলাম সোজা মাছের আড়তে।
আর চিংড়ি কত?
তো চিংড়ি মাছগুলো বেশ সুন্দর লাগছে। আর আমার আমার মেয়ের খুব প্রিয় চিংড়ি মাছ, ওর চিংড়ি মাছ ভাজা হলেই আর কিচ্ছু লাগে না।
হ্যাঁ,
ইলিশ মাছ, চিংড়ি মাছ খুব ভালো খায়।
এত ছোট চিংড়ি, চিংড়ি পাড়াতেই পাড়াতেই
তো জানি না, ও আমার ছেলে তো খায় না মাছ, আমার মেয়ে কিভাবে এত মাছ খাওয়ার শিখে গেল, মাছের পুরো ভক্ত।
সত্তর টাকা, আশি টাকা পোয়া। শিং শিং টিং কই টই
তো ভাবছি আজকে বাবা বলে দিয়েছে তার মধ্যে ছোট মাছ নিয়ে আসিস, চচ্চড়ি করবো।
কোথায়
তো ছোট মাছ নিব, আর পাবদা মাছও খুব ভালো উঠেছে আজ, শিং মাছ, পাবদা মাছ। তো আজকে দেখা যাক, চিংড়ি মাছ নেওয়ার খুব ইচ্ছে, কি বলে ভাই দেখি।
শিং টিং কই টই গুড়া মাছ,
তো এক জায়গায় চিংড়ি মাছ খুব ভালো লেগেছে, তাই ভাবছি চিংড়ি মাছ নিয়ে নিব, আর একটু মোরলা মাছ।
গুড়া মাছ এগুলোই মনে হয়।
তো মোরলা মাছও খুব ভালো ছিল, জাস্ট চল্লিশ টাকা দিয়ে
পাবদা কত? বাড়িতে বড় মাছ
অনেকগুলো একটা থালাতে করে রাখে, যে এত ভাগা ভাগা হিসেবে দেয়।
তুইও দাদাকে দেখে কি করবি? গায়ে দশ দেখ না।
এটা হচ্ছে শিলিগুড়ির সুপার মার্কেট, এখানে সব থেকে সস্তাতে মাছ পাওয়া যায়। সকাল সকাল, আমাদের তো লেট হয়ে গেছে, আরও সকালে আসলে একদম তাজা তাজা মাছ পাওয়া যায়। আর এখানে চলে এসেছি বোনকে নিয়ে হসপিটালে। ডাইরেক্ট আমি ভাইকে দিয়ে বাজার পাঠিয়ে দিলাম, মানে ভাইকে বললাম তুই চলে যা বাড়ি, আমি যাচ্ছি ওকে নিয়ে হাসপাতালে। তো এক জায়গায় ডাক্তার পাইনি, আর এক জায়গায় সিভিলে চলে এসেছি, যেটা শিলিগুড়ির সরকারি একটা নার্সিংহোম, হ্যাঁ যাই হোক নার্সিংহোম বা হাসপাতাল যাই হোক। তারপরেই লেট এত হয়ে গেল, আমি সারাটা দিন খাওয়া দাওয়া করতে পারিনি কিচ্ছু না, সোজা আসতে হলো আমাকে দোকানে। আমি আর বাপের বাড়িতেও যাওয়ার টাইম পাইনি। তো এত রাগ হচ্ছিল খিদার চোটে, এদিকে লেট হয়ে গেছে, কেক বানাতে হয় দোকানের, তো মেয়েকে তুলে নিয়ে রাগ করে চলে এসেছি আমি দোকানে। কারো উপরে না, বাস এমনি এমনি নিজের উপরে, যে টাইম নাই, লেট হয়ে গেছে, টেনশনে মাথা কাজ করছে না, কিচ্ছু হচ্ছে না।
তাই চলে এলাম মেয়েকে ঘুম পাড়িয়ে ফটাফট। দেখো আমি একটা চকলেট কেক অলরেডি আমি এটাকে গার্নিশ দিয়ে কভার করে নিয়েছি। তারপরে আমার মনে পড়লো যে আমি তো আজকে ব্লগ বানাচ্ছিলাম, তো এইখান থেকে তোমাদেরকে মোটামুটি দেখতে হচ্ছে চকলেট কেকের ডিজাইনটা। তো তোমরা ডিজাইন দেখে নিলেই তো মনে হয় পারবে। গার্নিশ তোমরা এখানে যে কোনো গার্নিশ তোমরা ইউজ করে নিবে। আজকে আমি শর্টকাটে গার্নিশ দিয়েই আমি কেকটাকে সাজিয়ে দিলাম। তো দেখো কেক অলমোস্ট রেডি। একটা চেরি না দিলে না একদম অসম্পূর্ণ লাগছিল। এবার দেখো কেকটা কি সুন্দর লাগছে দেখতে, মানে একটা চেরি কতটা কামাল করে দিল, কেকের লুকটাকে পুরো চেঞ্জ করে দিল। তো এই হলো ডেকোরেশন। আমার এই সব গার্নিশগুলো রেডি করা ছিল। আর যে ফ্যানওয়ালা গার্নিশ দেখলে, এটা আমার শেষ হয়ে গেছে, আমাকে আবার বানাতে হবে। যখন বানাবো আমি আবার তোমাদের সাথে ওটার ভিডিও শেয়ার করব। কিন্তু আমার মনে হয় আমি শেয়ার করে দিয়েছি অলরেডি যে গার্নিশ আমি কিভাবে বানাই। খুবই ইজি, এসি একটু দরকার হয় গরমের দিনে, আর ঠান্ডার দিনে তুমি অনায়াসে এটাকে কাজ করে নিতে পারবে। তো গার্নিশগুলোকে বানিয়ে তুমি জমা করেও রেখে দিতে পারো। যারা হোম বেকার তাদের জন্য তো ছ মাস সাত মাস আবার শীত আসা অবধি তোমরা স্টোর করে রেখে দিতে পারো, চলবে। কারণ বেসিক্যালি কী হয় না, হোম বেকারদের অর্ডার আসে ডিজাইনওয়ালা কেক, তো ওটা অন্যরকম থাকে, এই গার্নিশ দিয়ে খুব কমই আসে। তো কিছু বানিয়ে স্টোর করে রাখলে শীতের দিনে আবার নেক্সট শীত অবধি তোমরা এটাকে কাজে লাগাতে পারবে। জলদি জলদি যে অর্ডারগুলোকে রেডি করতে হয়, ইনস্ট্যান্ট যে অর্ডারগুলো আসে, সেগুলো তোমরা এই গার্নিশ দিয়ে সাজিয়ে নিতে পারো। কারণ খুব কম আসে তো খুব কমই ইউজ হবে, তোমার একদম শীত থেকে এক শীত পার হয়ে যাবে। তো এখানে আমার ফ্রিজে দেখো আমি দুই রকমের ক্রিম রাখা আছে, দেখতে পাচ্ছ। আমার আমার মেন যে ক্রিম সেটা হলো আমার হচ্ছে এই স্টার, আর ট্রোপোলাইটের যেটা দেখতে পাচ্ছ, ট্রোপোলাইটের এই ক্রিমটা ভালো আছে মোটামুটি, অত আমি তেমন খারাপ বলবো না। বাকি আমার কোনো কিছুই পছন্দ হয় না স্টার ছাড়া। নোংরাও অনেক জমে গেছে, এটাকে ফেলতে হবে, ক্রিমের প্যাকেট দিয়ে ভর্তি। আর এই ডাস্টবিনটা একটু ভাঙা চোরা, এটা ভিতরের দিকে রাখা থাকে, জাস্ট আমার কাজ করে কিছু ফেলতে হলে আমি এটাতে ফেলি। বাইরে একটা ভালো ডাস্টবিন আছেই আমার। তো যেটা বলছিলাম যে ট্রোপোলাইটের ক্রিমটা আমি কেন রেখেছি, আমি যেহেতু ইউজ করি না, অত ভালোবাসি না, তো সেটা আমি রেখেছি শুধু গানাশটা তৈরি করার জন্য। চকলেটের যে গানাশটা, লিকুইড পোরিং গানাশ যেটা, ওটা তৈরি করার জন্য আমি এটাকে রেখেছি। একটু বাজেট ফ্রেন্ডলি হয়ে যায় তাই আমি ওটাকে একটু ইউজ করে নিই, তাও খুব কম। যদি আমি মাসে গিয়ে মাল তুলি যেখান থেকে, তবে গিয়ে টোপলাইটে যদি মাল তুলি সেখান থেকে তবে গিয়ে আমি এক দুটা ক্রিম এক কেজি দু কেজির বেশি আমি আনিই না, বাকি আমি স্টার ক্রিমই ইউজ করি।
তো এবার দেখো আমি কিছু ক্রিম তো বেঁচে গেছে কেক বানানোর পর। এবার আমি ক্রিম বেঁচে গেলে আমি কি করি, ক্রিম বাঁচলেও না বাঁচলেও যেটুকুনো পেস্ট্রি মুস কেক আমার শপে থাকে তো সেটুকুনো তো আমি বানাই। কখনো কখনো টায়ার্ডনেসের কারণে, মানে টায়ার্ড হয়ে গেলে, বেশি শরীরটা ঠিক না লাগলে, মনটা ঠিক না লাগলে, তবে যদি আমি স্কিপ করে যাই, বাকি আমি পেস্ট্রি যা যা অ্যাভেলেবেল আমি রাখি সেগুলো আমি বানানোর চেষ্টা করি। আর এখানে ক্রিম বেঁচে যাওয়ায় আমি একটা গ্লাস মুস কেক রেডি করব। তো তোমরা দেখো আমি কিভাবে করে যাচ্ছি। এটা চকলেট মুস কেকটাই আমার বেশি চলে যদি আমি গ্লাসে বানাই, কারণ সবারই খুব খুবই পছন্দ আমার হাতের এই চকলেট মুস কেক। তো একবার বেস দিয়ে তারপরে সুগার স্প্রে করে, তারপরে ক্রিম লাগিয়ে ফের বেস দিয়ে তারপরে সুগার স্প্রে করে, এভাবে করেই আমি হচ্ছে আমার কেকগুলোকে রেডি করে ফেলি। তো এই দেখো একটা মুস কেক আমার অলমোস্ট ডান হয়ে যাচ্ছে। এরপরে যে উপরে আমি লেয়ারটা দিব ক্রিমের, তার উপরে আমি কি করব, ওই যে মেল্টেড চকলেটটা থাকে যেটা পোরিং গানাশ আমি রেডি করি, সেই গানাশটা আমি এখানে চামচ দিয়ে ঢেলে দিব। তারপর এই যে চকো চিপসগুলো দেখতে পাচ্ছ, এই চকো চিপসগুলো এর উপরে বেশ খানিকটা পরিমাণ আমি দিয়ে দিব। তারপরে ঢাকা দিয়ে এতে প্রাইস লিখে আমি কাউন্টারে লিখে রেখে দিব। তো এটা সিক্সটি রুপিসওয়ালা, তো প্রাইসটা আমি পরে লিখে নিব। আগে সমস্ত কিছু রেডি করে নিই, নাহলে রেডি লেট হয়ে যাবে। কেউ যদি আসে পেস্ট্রির জন্য তাদেরকে হয়তো ঘুরে যেতে হবে, ম্যাক্সিমাম বেশিরভাগ ঘুরেই যায়, কারণ আমি একা হাতে কাজ করি। আর কেকগুলো আর অর্ডারের জিনিসগুলো ইম্পর্টেন্ট হয় বলে ওগুলোকে আমি করি, আর ওগুলো করতে করতেই আমার লেট হয়ে যায় এই পেস্ট্রি বানাতে। তো বেশিরভাগ ঘুরে যায়, ঘুরে যাওয়ার কারণেই ধীরে ধীরে কিন্তু দোকানটা মানে কম চলা আরম্ভ হয়। ফের যখন তুমি কন্টিনিউ এতে এফোর্ট দেও তখন আবার ঠিকঠাক মতন চলা আরম্ভ হয়। তো এই জিনিসটা আমার সাথে হতেই থাকে, এটা এখন আমার জন্য নর্মাল হয়ে গেছে। আর আমারও কিছু করার নেই, যেহেতু আমি স্টাফ খুঁজেও পাচ্ছি না। একটা কোনো বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে যদি পার্ট টাইমের জন্য করতো তবে বেশ ভালো হতো, বাট সেটাও যখন হচ্ছে না তো আর কি করা যায়। এখানে একটা দেখো ছোট্ট একটা গ্লাস, এটাও আমার মুস কেক তৈরি হবে, আমার শপের মোস্ট ফেমাস একটা recipe.
This is my signature recipe. তো আমার দোকানে এটা মোস্ট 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 ফেমাস একটা মুস কেক। তো this is my This is my signature recipe. তো এটা আমার দোকানের মোস্ট ফেমাস একটা মুস কেক, যেটা প্রচুর পরিমাণে সেল হয়। আর ওই আগের পুরনো দোকানে পার্কের সামনে ছিল বলে প্রচুর পরিমাণে এটা আমি সেল করতাম। এখানে তেমনভাবে অতটা হয় না, বাট এটা সবার প্রিয়। এটাতে ভর্তি করে ঢেলে ঢেলে চকলেট দিয়ে দিই, যেটা কাস্টমারের খুব ভালো লাগে। আর এখানে এই গানাশটা সমস্ত কিছুর জন্য আমি ইউজ করি, মানে ওই চকলেটের উপরে পোরিং যে চকলেটটা থাকে, গানাশটা থাকে, ওটাতেও প্লাস এরকম মুস কেকেও প্লাস ফিলিংয়েও আমি এটা ইউজ করি। আর এটা বানানোর টেকনিক আমি একদিন দেখিয়ে দিব, খুব ভালো টেস্ট হয় এভাবে বানালে। ছিটকে গেল আমার চোখে ডাব্বাটা লাগানোর সময়। তো এভাবে বানালে এটার যে গানাশটা দারুণ টেস্ট হয়, দারুণ। সেই ডাব্বা এটা আরও ছোট সাইজ। তো এবার আমি এটা রেডি করে নিই।
তো এবার দেখো আমি আরও এক ধরনের বানাবো যেটা সব থেকে ছোট আমার দোকানের, আর এটা টেন রুপিসওয়ালা পেস্ট্রি। তো টেন রুপিসওয়ালা পেস্ট্রি পুরো শিলিগুড়িতে কোথাও পাবে না, শুধুমাত্র আমি রাখি। আর এটা রাখার রিজন হলো আমি বাচ্চাদেরকে একটু হ্যাপি করতে চাই, কারণ বাচ্চাদের সবারই প্রিয়।
এটা একটা টেন রুপিসের একটা হয়ে গেল মুস কেক। মুস কেকই বলে অলমোস্ট, মানে pastry, just cake, cream base, cream base, cream. তো এইভাবে করে এটাকে অ্যারেঞ্জ করা হয়। আরও দু তিনটে হবে, ওগুলো আমি রেডি করে নেব। আরও দুটো হয়ে গেল, এগুলো এখন রেখে দিব কাউন্টারে।
ছোটো বাচ্চাদেরকে মায়েরা তেমন বেশি পয়সা দেয় না বলে আমি এই জিনিসটা করেছি।
যে বেস দেখতে চাচ্ছ তাকে আমি বেস দেখাবো। তোমাকে আমি বলে বোঝাতে পারছি না যে কি পরিমাণ লাইফে ব্যস্ততা থাকে, কি কোনভাবে যে কাজ করতে হয়। আজকে বোন প্রচণ্ড, মানে বোনের শরীর খারাপ কিছুদিন থেকে চলছিল, তো ওকে নিয়ে একটু ডাক্তারের খোঁজাখুঁজি করে এক ডাক্তারের কাছে গেলাম নাম লিখিয়ে, সেখানে গিয়ে বসে আছি বসে আছি, সাডেন ডাক্তার বেরিয়ে চলে গেল যে ওটি আছে, ওটি করতে চলে গেল। আর আমরা সহ আরও অনেক পেশেন্ট ছিল, তো তাদের কাউকেই দেখেনি, ডাক্তার বেরিয়ে চলে গেল। ফের ওখান থেকে গিয়ে এখন কোথাও পাচ্ছি না, তারপরে ওটা একটা পেলাম, ওখানে বসে থাকলাম এতক্ষণ, তারপরে ওকেও লাস্ট অবধি হারাতে হলো। তারপরে পাশেই শিলিগুড়িতে যে সরকারি হাসপাতাল আছে সিভিল, তো একদম অপোজিটে, তো আমি বললাম চল একবার গিয়ে ওখানে দেখি যদি হয়ে যায় কোনো ডাক্তার পাওয়া যায়। ওখানে গিয়ে দেখি লম্বা লাইন, তো বোন বললো যে বেশি ভালো মতন দেখে না এরা, তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই চক্করে থাকলাম ওখানে।
দেড় ঘন্টা দু ঘন্টা। তারপরে দুটো একটু নাইটি কেনার জন্য আমি চলে গেছিলাম, যে প্রচণ্ড গরমে এইসব পরে আমি দোকানেও থাকি আবার বাড়িতে, কারণ অতটুকুন টাইমের জন্য চেঞ্জ করে কি ফায়দা। রাতেবেলা দশটা সাড়ে দশটা হয়ে যায় বাড়ি যেতে যেতে, তারপর জাস্ট খাও আর ঘুমাও, তো তখন একটা কিছু পরে নিয়ে ঘুমিয়ে পড়ি। তো এইভাবে করে প্রবলেম হচ্ছিলো, ধরেন যে এত গরমে সারাটা দিন মানে একটা দুটো অবধি আমি বাড়ি থাকি, প্রচণ্ড প্রবলেম হয়। তো আমাকে দুটো নাইটি চল কিনে দে, আমি তো মানে তারপরে আমরা গিয়ে নাইটি কিনলাম, সেখান থেকে রিটার্ন আসলাম, আসার পরেই দোকানে ঢুকে গেলাম। মানে এরকম মানে অবস্থা থাকে না, তো ওই বেস বানাতে যে টাইম, মানে ওটা আমি মানে দেখাবো, আমি ওটা দেখানোর মতন পরিস্থিতি থাকে না। আজকে তো বানাইনি, যেটা আমার স্টকে ছিল, পেস্ট্রি করার সময় আমি স্টকে যেটা থাকে ওটা আমি ইউজ করে নিই। আর যেহেতু আমি কালকেই বেসগুলো বানিয়ে রেখেছিলাম দুটো, তো ওটার থেকে একটা আমি কেক বানিয়ে নিলাম, ফ্রেশ একটা কেক বানিয়ে নিলাম আর কিছু পেস্ট্রি। তো মানে স্টোর করে রাখি না, দু তিন দিন চার দিন এরকমভাবে আমি বেসটাকে স্টোর করি না। যদি দুই দিনের তিন দিনের বেস থাকে ফ্রিজে, তো সেটা দিয়ে শুধু এই গ্লাস আর মুস কেকগুলো যেগুলো হয় ডিফারেন্ট ডিফারেন্ট, তো ওগুলোই আমি করি, কেক আমি রেডি করি না। বাট যেহেতু কালকেই আমি বিকালে বানিয়েছিলাম বেসগুলো, তো সেহেতু একটা আমি চকলেট কেক, কেক শর্ট আছে আর আমি টাইমও পাইনি বানানোর, তো আমি কেক বানিয়ে নিলাম। তো তোমাকে আমি দেখাবো, তুমি একটু ধৈর্য ধরো। আমি যেই একটু, যেহেতু কালকে আবার আমার একটা প্রোগ্রামে কেক যাবে, তো টু টায়ার কেক, ওটা নিয়ে আমি ব্যস্ত থাকবো, আমার পক্ষে সম্ভব হবে না কালকেও শ্যুট করা। তো আমার একটু ধৈর্য ধরে থাকো, একটু টাইম দাও, আমি তোমাকে আমি বেশ দেখাবোই, ঠিক আছে? আর যেটা হিন্দি চ্যানেলে কথা বলছো, at the rate Lakshmi Saha বলে সার্চ করলেই চলে আসবে, প্রচুর ভিডিও পেয়ে যাবে, প্রচুর, মোটামুটি আড়াইশো তিনশো মতন ভিডিও আছে মনে হয়, আমি জানি না, আমার ছেলে তো এরকমই কিছু বললো যে মা এতগুলো ভিডিও আছে। তো তোমরা প্লিজ ওখানে গিয়ে দেখবে না, পুরনো পুরনো অনেক রেসিপি পেয়ে যাবে ওখানে, ম্যাক্সিমাম আমার রেসিপিরই ভিডিও আছে, তো তোমরা ওখানে পেয়ে যাবে, বুঝলে? তো ওখানে গিয়ে তুমি একটু চেক করে নাও, পেয়ে যাবে। আর তারপরে যদি বুঝতে অসুবিধা হয় একটু আমাকে টাইম দাও, আমি এই চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আমি নিয়ে আসবো। আর একজন বলেছিল, তুমি মনে হয় বলেছিলে যে প্রিমিক্স দিয়ে কেক, তো আমি প্রিমিক্স দিয়েও আমি দেখাবো। তো প্রিমিক্স আমাকে দেখাতে হবে না, তো ঠিক আছে, আমি প্রিমিক্স দিয়েও আমি তোমাকে দেখিয়ে দিব যে প্রিমিক্স দিয়ে কিভাবে করা হয়। তো তুমি যেটা তোমার ইচ্ছে হবে তুমি সেই রেসিপিতে সুইচ অন করতে পারো।
এগলেস হলে তুমি প্রিমিক্স ইউজ করো, বেটার হবে। বাকি এগওয়ালা কেক যদি স্পঞ্জিলেসটা তুমি বেশি চাও তবে তুমি এগওয়ালা কেক ইউজ করো, যেটা আমি করি। তো তোমাকে আমি অবশ্যই দেখাবো, তুমি চ্যানেলে থাকো, আমি সত্যি দেখাবো। আর প্রতিটা জিনিস ডিসকাস করবো, আমি বারবার বলি। তো একটু একটু টাইম দাও, একটু ধৈর্য ধরে থাকো, সমস্ত কিছু শিখতে পাবে, জানতে পাবে। তো ফোনে একটু চার্জ কম আছে, আমি একটু চার্জ দিয়ে নিই, আর ততক্ষণে এগুলো যে এগুলো একটু সাফ করে নিই। তারপর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো, যে আমি শপের জন্য আরেকটা কাজ করি, যেটা কালকেও আমি দুটো সেল করেছি প্রোডাক্ট, এর আগেও একটা গিয়েছিল, তো আমি করে ওটাও দেখাবো যে কি কি আমি করি বসে থাকাকালীন।
তো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার আমি একটু বাইরে গেটটা খুলে দিই। এতক্ষণ এসি চলছিল, আর ভালো লাগছে না এসি, তাই বাইরে গেটটা খুলে দিলাম আর ফ্যান চালিয়ে দিব। আমার গাছ দেখো কত সুন্দর গ্রিন হয়ে উঠছে ধীরে ধীরে, কারণ এটাকে আমি প্রপার যত্ন করছি, কারণ আমার গাছ খুব প্রিয়। আমি যত্নে ঠিক মতন করতে পারি না, টাইম পাই না বলে আমার গাছগুলো বেশিরভাগই মরে যায়, বাট আমি এটাতে খুব বেশি এফোর্ট দিচ্ছি। তো তারপর দেখো এই যে আমার দোকানের সামনাটা, তো ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে, আর বাইরের লাইটগুলো একটু পরে জ্বালিয়ে দিতে হবে। আর আমার দোকানের এই যে পোর্শনটা, এখানে গিফট আইটেম কিছু রাখা আছে, সেটা বাইরে থেকে দেখা যায়। আর দেখো আমার কাউন্টারে এখন অবধি পুরো কেকগুলো বাইর করিনি, যেগুলো কালকের বেঁচে আছে। তো এবার এখানে পুরো শিশিরের মতন জমে গেছে, তো এটা আমি সাফ করে দিব একটা গামছা দিয়ে বা কোনো কাপড় দিয়ে করে দিলেই হবে। আর মেয়ে তো এখনও ঘুমিয়েই যাচ্ছে, কম্বলটা সরিয়ে দিলাম যেহেতু এসি বন্ধ করে দিয়েছি আর এখানে ফ্যান চালিয়ে দিয়েছি, তাই ওর গায়ের কম্বলটা সরিয়ে দিয়েছি। আর এবার আমি দেখো এটাকে সাফ করে নিচ্ছি, যাতে করে কাস্টমাররা দেখতে পায়, লোকজনরা দেখতে পায় ভিতরে কাউন্টারে কি কি রাখা আছে। তো এইভাবে করে সাফ করে দিতে হয় কিছুক্ষণ পর পর, মানে এটা শুধু যে জলটা জমে কিছুক্ষণ পর পর সেটা সাফ তো তোমাকে রেগুলার করতেই হবে কাউন্টার।
Good morning.
আর এই যে জিনিসটা আমি এটার কথাই বলছি, এটা আমি অলরেডি সেল করে দিয়েছি। আমি জানি না হঠাৎ করে আমার মাথায় এটা একটা বুদ্ধি এসেছিলো, আমি রেডি করেছিলাম, আর বাস এটা কাস্টমারের পছন্দ হয়ে গেছিলো, নিয়ে গেছিলো। তারপরে আরও একজন এসে আমাকে দুটো অর্ডার দিয়ে যায় কালকে, তো আমি কালকে দুটো আরও বানিয়ে সেল করে ফেলি। তো আমার বেশ মজাও লাগছিলো। জাস্ট সিম্পল একটা ট্রিক, দেখো আমি কিভাবে করি। জাস্ট যে গ্লাস মুস কেকগুলো হয় ওই গ্লাসগুলোতেই আমি রেডি করে দিচ্ছি। আমার শপে বিভিন্ন ধরনের চকলেট আছে, তো এখানে বাজেট হিসেবে মানে
কাস্টমারদের যাতে বাজেটে পুষিয়ে যায়, তো সেই অনুযায়ী আমি কিছু চকলেট চুজ করে নিয়েছি। দেখো পাঁচ পাঁচ দশ, ওই ললিপপ দুটো দশ টাকা, একটা ফাইভ স্টার আছে পাঁচ টাকাওয়ালা, আর যে চকলেটগুলো দেখতে পাচ্ছ গ্রিন দুটো আছে, ব্ল্যাক দুটো আছে, ওটাও পাঁচ টাকা পাঁচ টাকা করে দশ টাকা। তো পাঁচ পাঁচ দশ, পাঁচ পাঁচ দশ, পাঁচ পাঁচ দশ, তো তিরিশ, আর একটা যে ফাইভ স্টার এটা পাঁচ, তো থার্টি ফাইভের একটা প্যাকেজ। আর এর সাথে ডেকোরেশনের কিছু জিনিসপত্র দিয়ে আমি এটাকে ফিফটি রুপিসে সেল করে দেবো। আমার এটাতে পরোয়া হয় না কি আমি কত টাকা লাভ করলাম কি লস হলো, কিন্তু লস তো হবেই না, আমি এতটুকুন তোমাদের বলে দিই। আমি বেশি লাভও রাখি না, কারণ দেখো বাজেট ফ্রেন্ডলি করার জন্যই আমার এই আইডিয়াটা বের করা। তো সেখানে আমি যদি বাজেট হিসেবে নাই দিতে পারি কাস্টমারদেরকে তাহলে সেটা ঠিক না। তো এখানে আমি চকলেটগুলো যদি একটা একটা করে বা দুটো তিনটে করে পার্টিকুলার শুধু যে কোনো চকলেট যায় আমার, মানে সেল হয়, তবে সেটাতে তো আমার বেনিফিট আছে। তো এই হিসাবে যদি চকলেটগুলো যতগুলো যাচ্ছে, তো প্রত্যেকটা চকলেটের উপরে আমার বেনিফিটটা তো রয়েই যাচ্ছে। তো সেই জন্য আমার পরোয়া লাগে না কি আমি গ্লাস হিসেবে কতটুকু লাভ করলাম। তো দেখো তুমি থার্টি ফাইভ তো চকলেটগুলো গেল একদম চোখে মুখে দেখা হিসেব। তো আর এই স্ট্র আর গ্লাস এটা দিয়ে তিন টাকা সাড়ে তিন টাকা মতন হবে। তারপরে এই রিবন পাঁচ টাকা। তো এই করে মোটামুটি যতটুকুন হয় পাঁচ দশ টাকা যা আমার আসে এটাইতেই আমি খুশি। তো দেখো এটাও তৈরি হয়ে গেল, বাস এভাবেই রেডি করে দিতে হয়। আর একটা রিবন থাকে যেটা আমি বাঁধতে এই ভিডিওটাতে ভুলে গেছি, বাট একটা রিবন থাকে ছোট্ট, সেটা আমি বেঁধে দিই। তো নেক্সট কখনো আমি আবার দেখিয়ে দিব। তো বাই বাই।